মানুষ আমরা মনে করি আশেপাশে বাড়ির আশেপাশে সাড়ে তিন হাত করত করে যেখানে লাশ রাখা হয় সেখানে মনে করি কবর নারে বাজান না কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কেমন পর্যন্ত জগৎটাকে থেকে বলা হয় কবরের জগৎ সুতরাং বাবারা আমার আমরা যারা আগুনে পুড়ে মারা যায় যারা পানিতে ডুবে মারা যায় যারা হাঙ্গর কুমিরে খেয়ে ফেলে তাদের কবর কোথায় ইয়া দ্বারা মুসলমান শুনে নেন আমার আল্লাহ তোমাকে বানাইতে সময় লাগবে না হুকুম দিলে হয়ে যাবা শুরু করে কেমৎ পর্যন্ত জগৎটাকে বলা হয় কবর এই কবরে যেদিন শোয়া দিবে এক নাম্বারে আসবে একজন ফেরেস্তা তার নাম হল নান ফেরেস্তা মুসলমান শুনে নেন আমরা জানি কবরের শোয়া নমান কানেকে আসবে

হাতের মধ্যে দিবে ভাইরে তুমি লেখো এই তোমার আমল টামাটা লেখো বলবে আমি লেখবো কেমনি আমার কাছে তো কোনো কলম নাই ডাকতে বলে বন্দারে তোমার কলম হলো ডান হাতের সাধু তাঙ্গুল মোবারক এই মুসলমান এই আঙ্গুলটার বড় দাম এরে আমরা হলে সুন্নাতল জামাতের যারা মুসলমান আশেকেরা শোনো এই আঙ্গুলের মাথায় সুন জড়ায় না এই আঙ্গুল দিয়ে আমার নবী চন্ডকে দিয়ে খন্ডিত করেছে এই আঙ্গুলের বড় দাম এই কবরের ভিতরে তোমার তোমার আমল নামাটা তোমার এই আঙ্গুল দিয়া লেখা লাগবে বাবার এই আঙ্গুলটার মর্যাদা তোমরা রক্ষা করবা জোরে জোরে চিল্লায় বলো ঠিক কিনা এবার ফেরেস্তা ডাকতে রুমান ফেরেস্তা ডাকতে বলো এ বন্দা এই ডাতার ডানাতের সাধু তাঙ্গুলবার হলো তোমার কল বান্দা বলবে আমি কলম পাইলাম কালি তো নাই বলবে কালি তোমার মুখের থুতু মুবারক জোরে বলো আল্লাহু আকবার এই মুখের থুতু মারক তোমার কালি আমি আপনাদের দুটি পায়া ধরে বলে যাই এই মুখে গাজায় টান দিস না এই মুখ দিয়ে মদে টান দিস না এই মুখ দিয়ে বিড়ি সিগারেট খাস না এই মুখ কাউকে গালি দিস না এই মুখটারে পবিত্র রাখ মায়ের গর্বে যখন ছিল মায়ের নাবির সঙ্গে তোমার নাবিটা জুড়াইয়া দিছে কারণ এই মুখ দিয়ে আমার নবীর দূরত পড়বা এই মুখে দিয়ে কোরআন পড়বা এই মুখ দিয়ে আল্লাহর জিকির করবা এই মুখটা দিয়া কেমনে তুমি গাজার কার মধ্যে টান দাও এই মুখটা দিয়ে কেমনে বিড়ির মধ্যে টান দাও এই মুখটা দিয়া কেমনে তুমি হারাম খাও এই মুখটা দিয়া কেমনে তুমি হারাম জিনিস বক্ষণ করো আমি তোমাদের দুটি পায়া ধরে বলে যাই রে মুসলমান আজ থেকে মুখটা পবিত্র রাখো গো এই মুখের থুতু মোবারক হবে তোমার কালি বান্দা বলবে আমি কালি পাইলাম এখন কাগজ পাবো কই তিন টুকরা কাপড়ের কাপড় দেওয়া হবে কাপড়ের কাপড় একটু দান্দে খুলে দিয়ে বলব আমি লাখো সেকেন্ডের মধ্যে লেখা যাবে তারা মরোনামা হাত থেকে কাগজ কেনা নিয়ে যাবে আর কানা কাপড় দিবে হাতের মধ্যে বান্দা লেখো এবার দেখবে আশি বছরের জেন্দেগি কোথায় তুমি সিনেমা দেখছো কোথায় তুমি অন্যায় করেছো কোথায় তুমি জিনা করেছো কোথায় তুমি ব্যবচার করেছো কোথায় তুমি মদের প্যান্ডেলে জোয়ার প্যান্ডেলে চিলারে বান্দা এবার দেইকা বলবে বান্দা ডাক দেবল ফেরেস্তারা রে আমি এত বড় অন্যায় করি না ক্যামেরা মুসলমান এই ভিডিও প্যালেন্স কোন মাসে কোন তারিখে কোন বছরে কত সময় কত ট্রিম কত টাইম কত কত সেকেন্ড তোমার অনলাইনটা ভিডিও সামনে হাজির হয়ে যাবে বান্দা পলানোর মতো ক্ষমতা থাকবে না বান্দারে ডান দিকের মাটিগুলো বাম দিকে চাপ দিবে বাম দিকের মাটিগুলো ডান দিকে চাপ দিবে এই ডান পাশের হাড়গুলো বাম দিকে চলে যাবে বাম দিকের হাড়গুলো ডান দিকে চলে যাবে এই কবরের ভিতরে এই নুমান ফমসুলমান শোনো ফেরেশতা তোমাকে